সালাতুত তাসবীহ নামাজ পড়ার নিয়মটা আমাদের দেশে অধিকাংশ জানে না। সালাতুত তাসবীহ কীভাবে পড়বে কিছু লোক আছে যারা জানে, আবার কিছু লোক আছে জানে না। যারা জানেন না তারা জেনে নেবেন কীভাবে পড়তে হবে। আমরা ওই নিয়মগুলা ধারাবাহিকভাবে আপনাদেরকে বলবো। সালাতুত তাসবীহ নামাজ হলো চার রাকাত। চার রাকাতে দোয়াটা পড়তে হবে আমাদেরকে মোট তিনশো বার, এক এক রাকাতে মোট পঁচাত্তর বার করে পড়তে হবে। দোয়াটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা এক রাকাতে মোট পঁচাত্তর বার করে পড়তে হবে। আসেন পড়ার নিয়মটা আমরা জেনে নিই কীভাবে পড়তে হবে। প্রথমে আমরা সলাতে দাঁড়াবো, সলাতে দাঁড়ায়া সানা পড়ব। সানা পড়ার পর আমরা এই দোয়াটা পনেরো বার পড়ব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা আমরা সর্বপ্রথম পনেরো বার পড়ব সানা পড়ার পর। তারপর আবার সূরা ফাতিহা এবং এর সাথে অন্য সূরা পড়ে তারপর আবার পড়ব দশ বার। তারপর আবার যখন রুকুতে যাব, রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ার পর দশ বার, রুকু থেকে উঠিয়া সামি আল্লাহু লিমান হামিদা এই তাসবিহটা পড়ার পর আবার এই তাস ইয়াটা দশ বার, দোয়াটা দশ বার পড়তে হবে। আবার সেজদাতে যাবো, সেজদা তাসবিহ পড়ার পর দশ বার পড়তে হবে। আবার সেজদা থেকে উঠিয়া সোজা বসবেন, বসার পর দশ বার পড়বেন। তারপর আবার দ্বিতীয় সেজদা করবেন, দ্বিতীয় সেজদা করার সেজদা তাসবিহ পড়েন, তারপর আবার দশ বার পড়বেন। মোট এভাবে এক রাকাতে পঁচাত্তর বার করে পড়তে হবে। মোট চার রাকাত নামাজে মোট তিনশো বার আমাদেরকে এই দোয়াটা পড়তে হবে। আবার দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সর্বপ্রথম পনেরো বার এই দোয়াটা পড়ব, তারপর সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলে তারপর আবার দশ বার পড়ব। তারপর রুকুতে গিয়ে রুকু তাসবিহ পড়ার পর আবার দশ বার পড়ব। তারপর রুকু থেকে উঠিয়া সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়ে তারপর আবার দোয়াটা দশ বার পড়ব। তারপর সেজদাতে গিয়ে সেজদা তাসবিহ পড়ার পর দোয়াটা দশ বার পড়ব। প্রথম সেজদা করে তারপর সোজা বসবেন, বসার পর এ বসার মাঝখানে দশ বার পড়বেন, আবার দ্বিতীয় সেজদা করবেন, ওখানে দশ বার পড়বেন। এইভাবে বাকি দুই রাকাত নামাজ শেষ করবেন।